আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে কবুলিয়তনামা দলিল আছে, জমি দখলেও আছে, কিন্তু সি এস খতিয়ান নেই, তাহলে কি জমি ছেড়ে দিতে হবে? কবুলিয়তনামা দলিল কি টিকবে না? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সি এস খতিয়ান নেই কিন্তু কবুলিয়তনামা দলিল আছে এবং জমি দীর্ঘ বছর পর্যন্ত ভোগ দখলে আছেন, তাহলে আমরা সি এস খতিয়ান, কবুলিয়তনামা দলিল এবং খাস খতিয়ান এই তিনটি বিষয় নিয়ে প্রথমে আলাপ করি। এক নম্বর আছে সি এস খতিয়ানের আয়ত স্থিতিবান যিনি, তিনি কিন্তু জমির প্রকৃত মালিক এবং তার ওই সি এস খতিয়ান হচ্ছে একটি রাষ্ট্রীয় স্বীকৃতি খতিয়ান এবং এই খতিয়ানের বুনিয়াদে জমির মালিকানার হিসাব করা হয়। আবার কবুলিয়তনামা দলিল, এই কবুলিয়তনামা দলিলটাও কিন্তু শর্ত সাপেক্ষে দেওয়া হয় এবং এটি জমির যিনি মালিক, সেই মালিক এই কবুলিয়তনামা দলিলটি কিন্তু দিয়ে থাকেন শর্ত সাপেক্ষে। আর খাস খতিয়ানের সম্পত্তি যেটি কালেক্টরের আন্ডারে থাকে, কালেক্টর অর্থাৎ জেলা প্রশাসক, জেলা প্রশাসক যখন জমি সংক্রান্ত বিষয়ে কাজ করেন তখন তাকে কালেক্টর বলা হয়। তাহলে আমরা তিনটি বিষয় কিন্তু পেলাম এবং আজকের বিষয় হচ্ছে কবুলিয়তনামা দলিল আছে। তো কবুলিয়তনামা দলিল যেহেতু আছে এবং তিনি সেই সম্পত্তিতে ভোগ দখলে আছেন, দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর পরে এসে একজন বলল আমার সি এস খতিয়ান আছে, এই সি এস খতিয়ান মূলে এই জমির মালিক আমি, তাহলে কবুলিয়তনামা দলিলের যিনি মালিক তিনি কি সম্পত্তি ছেড়ে দেবেন? আমরা যদি এভাবে বলি যে সি এস খতিয়ানের মালিক হচ্ছে রহিম সাহেব আর কবুলিয়তনামা দলিলের মালিক হচ্ছে করিম সাহেব। করিম সাহেব কবুলিয়তনামা দলিলটি কিভাবে পেলেন? তার পাওয়ার উৎস কি? তার পাওয়ার উৎস হচ্ছে তিনি কালেক্টরের কাছ থেকে এই কবুলিয়তনামা দলিলটি নিয়েছেন। কবুলিয়তনামা দলিলটি যখন ডিসি সাহেব দিয়েছেন তখন শর্ত সাপেক্ষে এই করিম সাহেবকে একটি লিজ দলিল বা কবুলিয়তনামা দলিল তিনি দিয়েছেন।
কিন্তু রহিম সাহেবের সি এস খতিয়ান মূলে রহিম সাহেবের যে জমি, সেই জমি দীর্ঘ বছর পর্যন্ত পরিত্যক্ত থাকার পরে এই জমির ভূমি উন্নয়ন কর না দেওয়ার ফলে, জমির মালিকানা না পাওয়ার ফলে সরকারের সংশ্লিষ্ট বিভাগ জরিপকারকরা যখন পান নাই, এটি সরকারের নামে রেকর্ড করে সরকারের খাস খতিয়ানে সম্পত্তিটি নিয়ে গেছেন। সরকারের খাস খতিয়ানে সম্পত্তি নিয়ে যাওয়ার ফলে জেলা প্রশাসক বা কালেক্টর মহোদয় তিনি সুবিধাবঞ্চিত ভূমিহীন ব্যক্তি যারা, মানুষ যারা, তাদেরকে, যাদের নিরাপদ আশ্রয় নেই, তাদের নামে বরাদ্দ দিয়ে থাকে। তেমনি একজন ব্যক্তি হচ্ছে এই করিম সাহেব। করিম সাহেবকে সেই সম্পত্তি তার নামে লিজ দিয়েছে। কোন সম্পত্তিটুক দেওয়া হয়েছে? যেই সম্পত্তির সি এস খতিয়ান মূলে মালিক হচ্ছে রহিম সাহেব। এখন রহিম সাহেবের সম্পত্তি তো সরাসরি সরকারি খাস খতিয়ানে চলে গেছে। তা খাস খতিয়ানে চলে গেলে ডিসি সাহেব মালিক, ডিসি সাহেব সেই সম্পত্তি করিম সাহেবকে লিজ দলিল বা কবুলিয়তনামা দলিল দিয়েছে। এখন করিম সাহেবের কাছ থেকে তো রহিম সাহেব সরাসরি জমি দাবি করতে পারে না। যদি দাবি করতে হয় তাহলে রহিম সাহেবের সিএস রায়তি স্থিতিবান যে খতিয়ানটি আছে সেই খতিয়ান নিয়ে তিনি জজ কোর্টে দেওয়ানি আদালত, অর্থাৎ সেই যে জেলায় অবস্থিত সেই জেলার যে জজ কোর্ট, সেই জজ কোর্টে দেওয়ানি আদালতে তিনি সিভিল মামলা করেন। একজন লয়ার জমি সংক্রান্ত বিষয়ে মামলা করেন, সেই লয়ারের শরণাপন্ন হয়ে তিনি ডিসি সাহেবকে বিবাদী করে, অর্থাৎ ডিসি সাহেবের সাথে যারা সম্পৃক্ত আছে একদম সার্ভেয়ার পর্যন্ত, তাদেরকে বিবাদী করে তিনি একটি মামলা করতে পারেন। এই মামলাটি করে যদি জাজমেন্টটা যদি রহিম সাহেবের সেই সিএস রায়তি স্থিতিবানের পক্ষে আসে, তাহলে সিএস খতিয়ানের মালিক যিনি রহিম সাহেব, তিনি এই সম্পত্তির মালিকানা পাবেন। এবং এই জাজমেন্টের বুনিয়াদে তার কি করতে হবে, সরাসরি এসিল্যান্ড অফিস থেকে তার নামে নামজারি করে নিতে হবে। তার আগে আর একটু কথা বলে নেই যে যখন আপনি মামলা করবেন, এই মামলাটি কোথায় করবেন? এই মামলাটি করতে হলে যদি আপনার সম্পত্তির মূল্য যদি চার লক্ষ টাকার কম হয়, বেশি না হয়, তাহলে আপনি সহকারী জজ আদালতে আপনি এই মামলাটি করতে পারবেন। আর যদি চার লক্ষ টাকার বেশি হয় তাহলে জেলা যুগ্ম জজ আদালতে আপনার এই মামলাটি করতে হবে। এবং এখানে অনেক ধরনের ফি আছে, যেই ফিগুলি আপনাকে জমা দিতে হবে। এখন আসা যাক, আপনার যদি সহকারী জজ অথবা জেলা যুগ্ম জজ আদালত থেকে আপনার পক্ষে, অর্থাৎ করিম সাহেবের পক্ষে যদি জাজমেন্ট আসে, তাহলে কিন্তু সাথে সাথেই উনি নামজারি করার জন্য গেলে কিন্তু সেই নামজারি কিন্তু এসিল্যান্ড করে দিবে না। কারণ যে অ্যাপিল করতে হবে সে অ্যাপিলের কিন্তু একটা সময় আছে। এই সময়ের মধ্যে সরাসরি ডিসি সাহেব বা তার পক্ষে যদি কোনো কর্মকর্তা, ভূমি কর্মকর্তা তিনি যদি আপিল করে, সেই আপিলের জাজমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে।
মামলার সকল কার্যক্রম পর্যন্ত অপেক্ষা করার পরে তারপরে গিয়ে যখন সরকার হেরে যাবে এবং এই করিম সাহেব যখন যখন জিতে যাবে, তখন হচ্ছে এই জাজমেন্টটা নিয়ে সরাসরি ডিসি সাহেবের কাছ থেকে কিন্তু সম্পত্তি অবমুক্তি করতে হবে। এই অবমুক্ত করার সময় করিম সাহেবের যে কবুলিয়তনামা সেটি কিন্তু বাতিল করে দিবে, লিজ দলিল যেটা সেটা বাতিল করে দিবে। কারণ করিম সাহেবকে যখন লিজ দলিল বা কবুলিয়ত দলিল দেওয়া হয়েছিল তখন কিন্তু তাকে শর্ত সাপেক্ষে দেওয়া হয়েছিল। সেই শর্ত কিন্তু যে কোনো সময় কালেক্টর মহোদয় বা ডিসি মহোদয় তিনি কিন্তু এটিকে বাতিল করতে পারবেন। তো যেহেতু রহিম সাহেব বিজ্ঞ আদালত কর্তৃক তিনি জাজমেন্ট পেয়েছে এবং ডিসি বা তার কর্মকর্তারা তার পক্ষে আপিল করে হাইকোর্ট বলেন সুপ্রিম কোর্ট করেন সব কিছু শেষ করে চলে আসে, কিন্তু ডিসি মহোদয় হেরে গেছেন, কালেক্টর হেরে গেছেন, তখন এই সম্পত্তি কিন্তু অবমুক্ত করে দেবেন। তো অবমুক্ত করে দিলে তখন অবশ্যই অবশ্যই করিম সাহেবের এই যে কবুলিয়তনামা দলিল, এই কবুলিয়তনামা দলিল কিন্তু টিকবে না, অর্থাৎ লিজ দলিল যেটি সেটি টিকবে না। আর যখন টিকবে না তখন করিম সাহেব তার জাজমেন্টের কপি এবং ডিসি সাহেবের যে অবমুক্ত করা হলো এই কাগজপত্র নিয়ে তিনি সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়ে তার নামে নামজারি করে তিনি ওই সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন। এটি হচ্ছে যারা প্রশ্ন করেছিলেন আমার কাছে যে কবুলিয়তনামা দলিল বা লিজ দলিল আছে এবং জমি ভোগ দখলে আছে, কিন্তু একজন সি এস খতিয়ান নিয়ে সম্পত্তি দাবি করতেছে। দেখুন, সি এস খতিয়ান হচ্ছে তৎকালীন সময় যেটি উনিশশো চল্লিশ সালে শেষ হয়েছে, ব্রিটিশ সরকার করেছে, জমিদার প্রথা ছিল। এই সি এস খতিয়ানটা হচ্ছে রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত, দখল দখল সত্ত্বে মালিকানা। এই খতিয়ানকে ধরেই জমির মালিকানা হিসাব করে সমস্ত জায়গায়। আপনি সম্পত্তি ক্রয় করতে গেলেও আপনার সি এস খতিয়ান খোঁজ করবে, নামজারি করতে গেলেও সি এস খতিয়ান খোঁজ করবে, আপনি বেচা বিক্রি করতে গেলেও সি এস খতিয়ান সহ কিন্তু মালিকানার চেইন কিন্তু হিসাব করা হয়। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। কবুলিয়তনামা হচ্ছে একটি লিজ দলিল যেটি কালেক্টর সাহেব দিয়ে থাকে, সাধারণভাবে বোঝানো হলো। এখন আমরা বলি যে যখন পাকিস্তান পিরিয়ড ছিল, ব্রিটিশ সরকার ছিল, তখন ডিসি দেয় নাই, তখন জমিদার প্রথা, যারা জমিদার ছিল তারা দিছে বা ব্রিটিশ সরকার দিছে, ওই একই কথা। কবুলিয়তনামা একটি শর্ত সাপেক্ষে দলিল, এটা দিয়ে জমির মালিকানা ওই শর্ত মোতাবেক যতদিন ততদিন খাওয়া যাবে। এটি চেঞ্জ বা বাতিল করার ক্ষমতা যিনি দেয় তিনি করতে পারেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।